দিল্লির বিশ্ববিদ্যালয়ে গণধর্ষণের চেষ্টা। বিদেশ মন্ত্রকের অধীনে থাকা সাউথ এশিয়ান ইউনিভার্সিটিতে ছাত্রীকে নির্যাতন। অভিযুক্ত বিশ্ববিদ্যালয়েরই এক নিরাপত্তা রক্ষী এবং তার বন্ধুরা। পড়ুয়াদের অভিযোগ, প্রথমে ঘটনা ধামাচাপা দেওয়ার চেষ্টা করেন ওয়ার্ডেন। প্রতিবাদে ক্লাস বয়কট পড়ুয়াদের।
south asian university দেশের অন্যতম অভিজাত শিক্ষা প্রতিষ্ঠান। এখানেই এক ছাত্রীকে গণধর্ষণের চেষ্টার অভিযোগ ঘিরে তুমুল শোরগোল। রবিবার রাতে একাই ক্যাম্পাসের ভেতরে ঘোরাঘুরি করছিলেন ছাত্রী, তখন তার ওপর চড়াও হয় চারজন। অডিটোরিয়ামের কাছে একটি নির্মাণ কাজ চলছে। অভিযোগ, সেই নির্জন জায়গায় নিয়ে গিয়ে ছাত্রীকে নির্যাতন করা হয়, তার জামা কাপড় ছিঁড়ে দেওয়া হয়, গণধর্ষণের চেষ্টা করা হয় বলে অভিযোগ। চার অভিযুক্তর মধ্যে একজন বিশ্ববিদ্যালয়েরই নিরাপত্তারক্ষী।
It's a situation of रक्षक बने भक्षक, क्योंकि इस केस में एक गार्ड भी इन्वॉल्व था, तो कोई फायदा नहीं है इस यूनिवर्सिटी में बच्चों को पढ़ाने का। और यहाँ पे एक स्टूडेंट रिप्रेजेंटेटिव जरूर होना चाहिए, जो कि है ही नहीं।
south asian university বিদেশ মন্ত্রকের অধীনে। এটি একটি আন্তর্জাতিক বিশ্ববিদ্যালয়। সার্ক গোষ্ঠীভুক্ত দেশগুলির যৌথ তহবিল থেকে চলে এই বিশ্ববিদ্যালয়। সার্ক গোষ্ঠীভুক্ত দেশগুলির ছাত্রছাত্রীরা কম খরচে পড়ার সুযোগ পান। এমন এক শিক্ষা প্রতিষ্ঠানে গণধর্ষণের চেষ্টার অভিযোগ।
south asian university, তার ভেতরে এক ছাত্রী, প্রথম বর্ষের বিটেক ছাত্রী, তাকে শারীরিক হেনস্থার শিকার হতে হলো, তাকে গ্যাং রেপের চেষ্টা করা হলো। অভিযোগ জমা পড়ার 24 ঘন্টা পেরিয়ে যাওয়ার পরেও কিন্তু কোনো অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়নি বা সেই গ্রেপ্তারের কথা অফিসিয়ালি জানানো হয়নি।
ছাত্রছাত্রীদের অভিযোগ, প্রথমে ঘটনা ধামাচাপা দেওয়ার চেষ্টা করেন ওয়ার্ডেন। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ নিজে থেকে পুলিশকে কিছু জানায়নি। রবিবারের ঘটনা পুলিশকে জানানো হয় সোমবার বিকেলে, তাও ছাত্রীর এক পরিচিত অভিযোগ জানান। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ একটি তদন্ত কমিটি গড়েছে। সেই কমিটিতে পড়ুয়াদের কোনো প্রতিনিধি রাখা হয়নি। ওয়ার্ডেনকে সাসপেন্ড করার দাবিতে বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ দেখাচ্ছেন পড়ুয়ারা। চলছে ক্লাস বয়কট। দিল্লিতে বর্তমানে বিজেপির সরকার। দিল্লির পুলিশ কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনে। সেই দিল্লি বিশ্ববিদ্যালয়ে গণধর্ষণের চেষ্টা ঘিরে রাজনীতির হাওয়া গরম।
ডাবল ইঞ্জিন সরকারের ডাবল ডাবল এফেক্ট। যারা বড় বড় অন্য সময় জ্ঞানের বাণী শোনান, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী তার নাকের ডগায় তার অধীনস্থ বিশ্ববিদ্যালয়ে যখন এই ধরনের যৌন নির্যাতনের ঘটনা ঘটে, মহিলা কমিশন ছুটে গেছে, বিজেপির নেতারা টুইট করেছে। এটাই বিজেপির চরিত্র। এদের নেত্রীরা যখন বড় বড় কথা বলে, মহিলা কমিশন এখন কোথায় থাকে? মহিলা কমিশন এবেলা চুপ।
দিল্লিতে যদি অত্যাচার হয় তাহলে দিল্লির মানুষরা নামবে। কন্ডেম করবো না এই মানসিকতা কিন্তু আমাদের নেই। কিন্তু ক্রাইম হলে না সেখানে শাস্তিটা হয়, সেখানে বাইপাস করার চেষ্টা দেখি না। কন্ডেম কিন্তু সবাইকে করা হবে। খুবই নিন্দনীয় এবং বিষয়টি দেখা দরকার কি ব্যাপার। রেখা গুপ্তাজি যেখানে চিফ মিনিস্টার আছেন সেখানে অবশ্যই বিচার হবে।
News 18 Bangla.